প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা সেবা নিন, মা ও শিশুকে ঝুঁকি মুক্ত রাখুন। কোনো গর্ভবতী মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নবজাতকের মুখে শাল দুধ অর্থাৎ মায়ের স্তনের প্রথম দুধ দেওয়া যেমন জরুরি, ঠিক তেমনি সন্তান ভূমিষ্ঠ হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রসব পরবর্তী সেবা নেওয়া অত্যন্ত জরুরি। আসুন জেনে নেই প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা সেবা কি। একজন গর্ভবতী মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর পুনরায় অপরিকল্পিত গর্ভ এড়াতে যে সেবা গ্রহণ করা হয় তাকে প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা সেবা বলে। এ সময় সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর একজন মাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে জন্মবিরতিকরণ পিল আপন খেতে দিতে হবে। জন্মবিরতিকরণ পিল আপন ট্যাবলেট শিশুর ছয় মাস বয়স পর্যন্ত একটি করে একই সময়ে সেবন করা অত্যন্ত জরুরি। জন্মবিরতিকরণ পিল আপন ট্যাবলেট সেবনের ফলে অপরিকল্পিত গর্ভধারণ এবং মায়ের বুকের দুধ বৃদ্ধি পাবে। মনে রাখবেন, আপন ট্যাবলেট একটি জন্মবিরতিকরণ পিল। শুধুমাত্র শিশুর বয়স ছয় মাস পর্যন্ত এই পিলটি প্রযোজ্য। শিশুর বয়স ছয় মাসের পর আপন জন্মবিরতিকরণ পিলের পরিবর্তে অন্য যে কোনো জন্মবিরতিকরণ পদ্ধতির আওতায় আসা অত্যন্ত জরুরি। কেননা অপরিকল্পিত সন্তান জন্মদান মা ও শিশু উভয়ের জন্য ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক। এছাড়া মনে রাখবেন, পরবর্তী সন্তান জন্মদানের ক্ষেত্রে কমপক্ষে তিন বছর ব্যবধান হওয়া অত্যন্ত জরুরি। প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা সেবা নিতে মাঠ পর্যায়ে রয়েছে আমাদের কমিউনিটি ক্লিনিক, রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র, রয়েছে মা ও শিশু কল্যাণ কেন্দ্র কিংবা উপজেলা জেলা সদর হাসপাতালে যোগাযোগ করুন। এছাড়াও মাঠ পর্যায়ে রয়েছে আমাদের দক্ষ পরিবার কল্যাণ সহকারী অর্থাৎ F W A O F W V গণ। এ সংক্রান্ত বিষয়ে যে কোনো পরামর্শ কিংবা তথ্য পেতে মাঠ পর্যায়ে রয়েছি আমি মাঠ পরিদর্শক মনির আহমেদ। সেবা নিন, সুস্থ থাকুন।
গর্ভবতী মাকে হবে বোঝাতে প্রসবে পরপরই পদ্ধতি হবে নিতে, পদ্ধতি হবে নিতে।
প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণ নিশ্চিত করে সুস্থ সুন্দর পারিবারিক বন্ধন।